সুখ দুঃখ, আনন্দ বেদনা, হাসি কান্না নিয়েই জীবন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনও এই চিরাচরিত নিয়মের বাইরে ছিল না। তাকেও সুখ দুঃখের মধ্য দিয়ে জীবন পার করতে হয়েছে। তার জীবনের একটি বছরকে দুঃখের বছর বলা হয়, সেটি হল নবুয়তের দশম বছর। আবু তালেবের ইন্তেকালের সময় ঘনিয়ে এলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে যান। সেখানে আবু জাহেল উপস্থিত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা যান, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলুন, এই স্বীকারোক্তি করলেই আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করতে পারব। আবু জাহেল ও আবদুল্লাহ ইবনে উমাইয়া বলল, আবু তালেব, আপনি কি আব্দুল মোত্তালেবের ধর্ম থেকে মুখ ফিরিয়ে নেবেন? এরপর তারা দুজন আবু তালেবের সঙ্গে কথা বলতে লাগল। এরপর এই অবস্থাতেই তার মৃত্যু হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে নিষেধ না করা পর্যন্ত আমি আপনার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকব। এরপর মহান আল্লাহ এই আয়াত নাজিল করেন, আত্মীয় স্বজন হলেও মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা নবী ও মুমিনদের জন্য সঙ্গত নয়, যখন এটা সুস্পষ্ট হয়ে গেছে যে ওরা জাহান্নামী। এ বিষয়ে আল্লাহ তাআলা নিম্নোক্ত আয়াত নাজিল করেন, তুমি যাকে ভালোবাসো ইচ্ছা করলেই তাকে সৎ পথে আনতে পারবে না, তবে আল্লাহ যাকে ইচ্ছা সৎ পথে আনয়ন করেন এবং তিনি ভালো জানেন সৎ পথ অনুসারীদের। আবু তালেবের ইন্তেকালের ২ মাস, অন্য বর্ণনা মতে ৩ দিন পর উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইহলোক ত্যাগ করেন। নবুয়তের দশম বর্ষের রমজান মাসে তার ইন্তেকাল হয়েছিল। সেই সময় তার বয়স ছিল ৬৫ বছর। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল ৫০। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দীর্ঘদিন যাবৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনসঙ্গী ছিলেন। এ সময় দুঃখ কষ্ট ও বিপদের সময় প্রিয় স্বামীর জন্য তার প্রাণ কেঁদে উঠত। বিপদের সময় তিনি তাকে ভরসা দিতেন, ছায়ার মতো পাশে থাকতেন, ইসলাম প্রচারে নিত্যসঙ্গী থাকতেন, নিজের জীবন ও সম্পদ দিয়ে তার দুঃখ কষ্ট দূর করতেন। এই দুটি দুর্ঘটনা কয়েকদিনের মধ্যেই সংঘটিত হয়েছিল। এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোকে কাতর হয়ে পড়েন। অন্যদিকে আবু তালেবের ওফাতের পর কাফিররা প্রকাশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিতে লাগল। তিনি আশ্রয়ের খোঁজে তায়েফে চলে যান, কিন্তু সেখানে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। ইবনে ইসহাক বর্ণনা করেছেন, আবু তালেবের ইন্তেকালের পর কুরাইশরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর এত বেশি নির্যাতন চালিয়েছিল যা তার জীবদ্দশায় তারা চিন্তাও করতে পারেনি। এ ধরনের অত্যাচার নির্যাতনের কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বছরের নাম রেখেছিলেন আমুল হজন বা দুঃখের বছর। আমুল হজনের বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে চতুর্দিক থেকে বিপদ আপদ এবং দুঃখ দুর্দশা আসতে থাকে, কিন্তু তবুও তিনি ভেঙে না পড়ে আল্লাহ রব্বুল আলামিনের ওপর দৃঢ় বিশ্বাস স্থাপন করেন এবং ধৈর্য ধারণ করেন, যার ফলে তিনি পরবর্তীতে সফল হন। আল্লাহ পাক আমাদেরকেও বিপদে ধৈর্য ধারণ করার তৌফিক দিন। আমিন।